আমাদের শ্রমিকের উপর যে নির্যাতন চালাচ্ছেন, গাড়িগুলা থেকে মাল নামিয়ে নিয়ে যাচ্ছেন, এগুলা কার বাপের সম্পদ? আপনার বাপের সম্পদ নাকি?
আপনি সিলেটে আর থাকতে পারবেন না, sylhet থেকে সরে যান। এইটা আমাদের তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি, এখানে জনগণ আপনাকে আর চায় না।
জেলা প্রশাসক, আমাদের সিলেটের অভিভাবক আপনি। আপনি যদি মনে করেন সিলেটের অভিভাবক আপনি পার্মানেন্টলি, তাহলে আপনি ভুল করবেন। সিলেটের এখনো পর্যন্ত সেই সমস্ত নেতা আছে, যেই সমস্ত নেতার ডাকে sylhet থেকে আন্দোলন শুরু করে টেকনাফ থেকে তেতুলিয়া বয়ে যাবে।
অনুরোধ করব, আপনারা অনতিবিলম্বে এই ডিসিকে প্রত্যাহার করে আমাদের sylhet বান্ধব একজন ডিসি নিয়োগ করেন।
অত্যন্ত দুঃখের সাথে বলছি, আমাদের আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের এই যে পরিবহন সংস্থা আমরা পরিচালনা করি, আমরা এত নাজুক অবস্থার মধ্যে আছি, এত নির্যাতিত অবস্থার মধ্যে আছি, আমাদের এই পাথর কোয়ারিগুলা বন্ধ করা করে দেওয়া হয়েছে, আমাদের এই ক্রাশার মিলগুলা ভেঙে দেওয়া হয়েছে, আমাদের শিল্প কারখানাগুলা ভেঙে দেওয়া হয়েছে। এটার জন্য আমরা নিন্দা জানাচ্ছি এই জেলা প্রশাসক সাহেবকে।
আমাদের পরিবহনকে চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে এনে গাড়ি দাঁড়িয়ে মাল বালু এবং পাত্রকে নামিয়ে আমাদের গাড়িকে হয়রানি করছে। আমরা একটি দাবি চাই, ওই সিলেটের ডিসিকে এই মুহূর্তে sylhet থেকে যেতে হবে, নইলে তার বিরুদ্ধে আমরা যে আন্দোলন করব সেই আন্দোলনে যিনি হেলচে দেবে ওই ডিসিকে আমরা বিদায় করে দিব ইনশাআল্লাহ।
আমরা আজকের এই সভা থেকে অবিলম্বে সিলেটের জেলা প্রশাসকের অপসারণ চাই এবং যদি অপসারণ করা না হয় তাহলে সিলেটের মাটি থেকে যে আন্দোলন গড়ে তোলা হবে সেই আন্দোলনে সারা বাংলাদেশ কেঁপে উঠবে।
যে সিদ্ধান্ত আসবে, যত কঠিন সিদ্ধান্ত আসুক, আমরা ছোট গাড়ি বড় গাড়ি শ্রমিক মালিক মিলে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করার লক্ষ্যে যদি রাজপথে আমাদের বুকের রক্ত দিতে হয়, ইনশাআল্লাহ আমরা রাস্তায় শুয়ে পড়ব, আমরা আমাদের দাবি আদায় করে ছাড়ব। প্রিয়
আপনার অসৎ উদ্দেশ্য হাসিলের জন্য মেজর টিলা যে একটি হাসপাতাল, ঐতিহাসিক যে চক্ষু হাসপাতাল আপনি অবৈধ বা ঘোষণা করে সেটা হচ্ছে দুবেজান নামে আপনি যে ভাঙচুর করেছেন, তার জবাব আপনি সিলেটে বসেই দিতে হবে।
বিভিন্নভাবে এই সিলেটের মানুষকে হয়রানি করে যাচ্ছে। সিলেটের জেলা প্রশাসক কর্তৃক বিভিন্ন ঘোষণা এবং উনার উনার পাওয়ার এক্সারসাইজ করে সিলেটের ব্যবসায়ীদের বিভিন্ন প্রতিষ্ঠান গুড়িয়ে দিচ্ছেন, ক্যাশার মেশিন ভেঙে দিচ্ছেন, ট্রাক শ্রমিকদের তাদেরকে পাথরকে অবৈধ ঘোষণা করেছেন, পাথর নিয়ে ট্রাক শ্রমিকরা পাথর নিয়ে আসতে পারে না।
ভাইরা, আমি এই জেলা প্রশাসকের কাছে এই কয়েকদিন আগেও একটা কাজ দিয়ে গেছিলাম, যা একটু খুলাসা করে বলি। একটা বিষয়ে বলবো, এই sylhet শহরের আনাচে কানাচে বিভিন্ন অলিগলিতে অনিবন্ধিত হাজার হাজার সিএনজি চলাচল করছে। এই সিএনজিগুলা একদিকে শোরুম বিক্রি করছে, অন্যদিকে চলা চোরাই পথে চলাচল করছে। বিভিন্নভাবে বিভিন্ন দপ্তরকে ওরা চাঁদা দিচ্ছে। এই হয়রানি থেকে মুক্তির জন্য ওনার কাছে গিয়েছিলাম, আমরা একটা ডাটাও বিআরটির মাধ্যমে করেছিলাম। দেখা গেছে বাইশ তেইশশো বৈধ ফাইলের গাড়ি, আর বাকি গাড়িগুলা এই বিভিন্ন জেলা থেকে চুরাই গাড়ি, অনিবন্ধিত গাড়ি, যার কোনো কাগজ নাই, যার কোনো চালকের লাইসেন্স নাই, এবং বিভিন্ন অলিগলিতে আরও বিভিন্ন প্রকার গাড়ি অবৈধভাবে চলাচল করছে।
এই আরিফুল হকের মাধ্যমে সকল সমস্যার সমাধান হয়ে গেছে। আপনারা কোথায় বসে আছেন? আগামী পাঁচ তারিখ থেকে যে ট্রাক শ্রমিক ইউনিয়নের যে কর্মসূচি দেওয়া হয়েছে এই sylhet এ, ওই ট্রাক শ্রমিকরা আর গাড়ি চালাইবে না, কর্মবিরতি ঘোষণা করেছে। এইটার সাথে আমরা সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদ sylhet জেলার মধ্যে যত ধরনের গাড়িগুলো আমরা পরিচালনা করছি, এই সকল গাড়ি আর চলবে না, চাকা ঘুরবে না।
মিলগুলা ভেঙ্গে চুরমার করে দিয়ে গরিবদের পেটে লাথি দিয়েছে। উনি যতটি অনিয়ম করতেছে, এই অনিয়মের কারণে উনার আমাদের দাবি ওনাকে অনতি বিলম্বে sylhet থেকে প্রত্যাহার করা হোক, নতুবা আগামী শুক্রবার এর মধ্যে যদি জেলা প্রশাসককে প্রত্যাহার না করা হয়, শনিবার থেকে sylhet এর সর্বস্তরের গাড়ির চাকা বন্ধ হয়ে যাবে। তাই আজকে রাজনৈতিক নেতৃবৃন্দ, যিনি এই sylhet এর মাটি ও মানুষের নেতা, ওনার সাথে আমরা, ওনার দাবির সাথে আমাদের দাবি মিলেছে, তাই আমরা ওনার সাথে একমত পোষণ করেছি। আমি সবিনয় অনুরোধ করব আরিফুল হক চৌধুরীকে আমাদের শনিবারের কর্মসূচিকে সমর্থন করে রাজনৈতিক নেতৃবৃন্দ সহ জেলা প্রশাসক পরিবর্তন বদলি না হলে তার বিরুদ্ধে আন্দোলন তোলার জন্য সংগ্রাম তুলে আমাদেরকে সহযোগিতা করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি।